মাত্র 5টা বছর। এই 5 বছরেই দেশে অন্যতম বড় মাপের উৎসব অযোধ্যার শ্রীরাম উৎসব। সুপ্রিম কোর্টের রায় আসার ঠিক আগে থেকেই দেশের অন্যতম ধর্মীয় সংগঠন ওঙ্কারনাথ মিশন অযোধ্যায় শ্রী ওঙ্কারদেব প্রতিষ্ঠিত রাম জানকী মন্দিরে শুরু করেন এই উৎসব। কিন্তু এবছর শ্রীরাম জন্ম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার সময়। আগামী 22শে জানুয়ারি অযোধ্যায় উদ্বোধন হতে চলেছে শ্রীরাম জন্মভূমি মন্দির। শ্রী শ্রী ওঙ্কারদেব প্রায় শত বছর ধরে তাঁর কোটি কোটি ভক্ত এবং শিষ্যদের প্রার্থনা করিয়েছেন শ্রীরাম জন্মভূমি মন্দির নির্মাণের। তাই ওঙ্কারনাথ মিশনের এবছরের শ্রীরাম উৎসব দেশ জুড়ে। প্রতীক হিসাবে তারা তুলে ধরেছেন শ্রীরাম পাদুকা যাত্রার। দিল্লিতে কেন্দ্রীয় মন্ত্রী শ্রীমতী স্মৃতি ইরানি শ্রীরাম পাদুকা পূজনের মাধ্যমে শুরু করেন এই উৎসব। বিমানে নিয়ে আসা হয় শ্রীরাম পাদুকা ও শ্রী ওঙ্কার দেবের গুরু পাদুকাকে। কলকাতায় ভারতীয় জাদুঘর ও ভারত সরকারের সংস্কৃতি মন্ত্রণালয়ের পক্ষে আয়োজন করা হয় শ্রীরাম উৎসবের। বাংলার বিভিন্ন সনাতন হিন্দু সম্প্রদায়ের প্রধানেরা অর্চনা করেন শ্রীরাম পাদুকাকে। আরতি করেন ওঙ্কারনাথ মঠ ও মিশনের প্রধান কিঙ্কর বিঠ্ঠল রামানুজ মহারাজ। উপস্থিত ছিলেন ভারত সেবাশ্রম সংঘের প্রধান স্বামী পূর্ণাত্মানন্দজি মহারাজ। ভারতীয় সংস্কৃতি মন্ত্রকের পক্ষে উপস্থিত ছিলেন ভারতীয় জাদুঘরের অধিকর্তা ও শীর্ষ প্রশাসনিক প্রধানেরা।
এবং মা জানকীর অংশ সম্ভূত মাতৃমণ্ডলী যারা এসেছেন, প্রত্যেককে প্রত্যেকের চরণে আমার প্রণাম নিবেদন করি। তাই সকলে, আমি আমার কথার বিস্তার না জানিয়ে আমি শুধু সকলকে অনুরোধ করব, আমি বলার পর আপনারা শুধু একবার রাম নাম করবেন। জয় রাম শ্রীরাম জয় জয় রাম।
কলকাতা থেকে বিশ্বজিৎ সেনের রিপোর্ট, সময় 365, কলকাতা।